রাধে রাধে বন্ধুরা, আজকে আবার একটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম jakhusivideo থেকে আমি তাপস। তো বন্ধুরা, তোমরা তো জানো, ওদেরকে আমি আগে অনেক ভিডিওতে বলেছি যে আমার এই তিলপাড়া ব্যারেজ আসতে বড় ভালো লাগে, কারণ এখানকার জায়গাটা এত সুন্দর, সুমসাম, খুব সুন্দর একটা পরিবেশ। আর ওদিকটাতে হাই রোড, খুব সুন্দর বেশ গাড়ি যাওয়া আসা করছে, সব মিলিয়ে দৃষ্টিতে কিন্তু দারুণ, খুব ভালো লাগছে আমার এখানে এসে। আর এখানে কিছুদিন আগে এগুলো তো একটু ফাটফাট হয়েছিল, যেগুলো এখন সব সব তো কাজ ঠিক হয়ে গেছে। খুব সুন্দর করে কাজটা কিন্তু বাঁধানো হয়ে দেখতেই পাচ্ছ। এবং স্বাভাবিকভাবে এই যে রাস্তা ব্রিজের উপরে কিন্তু গাড়ি চলাচল করছে। তো যাই হোক, এই জায়গাটা খুব সুন্দর লাগছে কিন্তু, যে কোনো নদীর ধারের দৃশ্যটা দেখতে বড্ড ভালো লাগে। তাই মাঝে মাঝে কিন্তু আমি চলে আসি এখানে বেড়াতে। একটু নির্জন জায়গা, আর ধারে পাশে কিছু গাছপালা রয়েছে। আর এদিকটা হচ্ছে উত্তর প্রান্ত, এটা উত্তর প্রান্ত, ঠিক আছে। তো এখানে দাঁড়িয়ে জাস্ট আমি কিন্তু এখানে ব্লগটা শুরু করলাম। তো দেখতে পাচ্ছ এখানে প্রচুর পরিমাণে কিন্তু পাথর স্টক হয়ে রয়েছে। এখন কিন্তু রীতিমতো প্রচুর, এখানে কিন্তু প্রচুর গাড়ি লেগে রয়েছে, জেসিবি লেগে রয়েছে, এখন কিন্তু কাজ কিন্তু চলছে। তো যে অবস্থায় ছিল ওই ব্যারেজটা, এখন কিন্তু খুব খুব সুন্দর কিন্তু বাঁধানো হয়ে গেছে। এই জায়গাটা আমার দেখ দেখাতে বড্ড ভালো লাগছে, কেমন সুন্দর লাগছে না দেখো প্রকৃতিটা, খুব সুন্দর একটা মনোমুগ্ধকর একটা পরিবেশ। এখানে কিন্তু বেড়াতে আসার খুব সুন্দর একটি জায়গা। সকলকে বলবো সময় পেলে একটু আসবেন তিলপাড়া ব্যারেজে বেড়াতে। বাপরে, এদিকটা কিন্তু খুব ভয়ঙ্কর, খুব ভয়ঙ্কর এদিকটা। যাই হোক, এই দেখুন অনেকটা নিচে এদিকটা, এটা পুরো বাঁধানো আছে। তো বন্ধুরা, এই জায়গাতে দাঁড়িয়ে কিন্তু আমাকে বড্ড ভালো লাগছে দেখতে, জানি না আপনাদের এটা কেমন লাগছে। তো ভিডিওটা যা যা দেখবেন প্লিজ একটু শেয়ার করবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন। চলুন আমি ওই পাশটাতে যাচ্ছি, দেখি গা ওই পাশটাতে কেমন লাগে দৃশ্যটা। খুব ভালো লাগছে এই জায়গাতে এসে, তাই মাঝে মাঝে আসছি এখানটাতে শুধু বেড়াতে, কারণ এই সুন্দর পরিবেশটা দেখতে বড্ড ভালো লাগে।
চলো একটু ওদিকে যাই। আগের দিন যখন এসেছিলাম এই যে এই রাস্তাতে এসেছিলাম, আজকে কিন্তু একদম মেন রোডে ব্রিজের যেটা ব্রিজটা রয়েছে তিলপাড়া ব্যারেজ, সেখানটাতে একদম ডাইরেক্ট এসেছি ওই দিকটাতে, সেই রোডে রোডে। আগের দিন এসেছিলাম এই এদিক রাস্তাটা কিন্তু পুরোটা মোরাম, এই দিকটাতে মোরাম মোরাম এসেছিলাম। আর যাওয়ার সময় তো ভিজতে ভিজতে বাড়ি গেছি, তোমাদেরকে তো বললাম। চলো আজকে একটু ওই দিকটায় যাই, ওই দিকটা যেতে বড্ড ভালো লাগে। তো এখন কিন্তু জলটা কিন্তু আছে, অনেকটাই জল আছে তিলপাড়াতে। বিশেষ করে বিকেল দিকটাতে এই জায়গাতে বেড়াতে খুব ভালো লাগে। আমাদের বাড়ি থেকে এই অবধি প্রায় ত্রিশ কিলোমিটার। তবে যা হোক, এখানে আমার শ্বশুরবাড়ি বলে ওখান থেকে প্রায় প্রায় আট ন কিলোমিটার হবে। এতটা পথ পেয়ে এসেছি এখানে বেড়াতে। কেন জানেন? এই সুন্দর প্রকৃতি দেখতে বড্ড ভালো লাগে এখানকার। আর দেখুন প্রায় সূর্য ডোবার পথে। চলো পুরো জলাশয়টি দেখে নাও। আমরা ওই যে একটা গাড়ি আসছে ওই রাস্তা রাস্তায় আগের দিন এসেছিলাম। আজকে এটা কিন্তু পুরো একটা কিন্তু এই গায়ে গায়ে একটা রাস্তা আছে। এর প্রকৃতিটা খুব কিন্তু সুন্দর। এখানে বেড়াতে আসার মতো খুব সুন্দর একটি জায়গা। দেখুন সূর্য অস্ত যাচ্ছে, এটা কিন্তু বড্ড ভালো লাগছে। ভালো লাগছে না? আর এদিকে জলাশয়, যতদূর তাকাবেন শুধু জলাশয়। কিছুদিন এই তিলপাড়া নিয়ে সব মানুষের একটা চিন্তাধারা ছিল যে কোথায় ভেঙে গেছে, এ হচ্ছে, তেমন কিছুই নয়। ধরুন যে কোনো কাজ, কোনো কংক্রিট জিনিস, সেটা তো একটুকু ডিস্টার্ব হতেই পারে, আস্তে আস্তে সেটা তো মেরামতি হয়েছে। এখন স্বাভাবিক জীবনযাপন, দুশ্চিন্তা চলে গেছে।
তো এই হলো এখানকার প্রকৃতিটা, সবুজ সবুজের ওপর রাস্তায় মরাম আর এখানে জল, সব মিলিয়ে অসাধারণ একটি সুন্দর, যা মানুষকে মন মুগ্ধ করবে। তো বন্ধুরা তো বন্ধুরা এই ছিল আজকের ব্লগ। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট এবং শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবে। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।